আপনাদের সবাইকে একটা জিনিস দেখাবো,
কি জিনিস?
দেখবে?
হ্যাঁ দেখো, দেখি। ই ওয়াও, এটা কি পেয়েছে?
আমি পেয়েছি।
হ্যাট। ও এটা সে পাপা এনেছিল সেটা না?
হ্যাঁ
দেখো, খোলো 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 খোলো।
শোনো, এ দেখো সোনা।
হ্যাঁ পাপা পেয়েছিল না? এটা সোনার?
হ্যাঁ এই যে
পাক
সেটা সোনা, তো হাত দিয়ে দেখো।
না, এটা গোল্ড কালার। খোলো, এটা খোলো, এটা বের করো আগে, আগে বের করো।
দাঁড়া, আমি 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 এটা করবো।
এরকম খোলে না, আগে এটা বের করতে হয়।
কোনটা?
হ্যাঁ এটা বের করো, এটা প্যাকেট থেকে বের করো, প্যাকেট থেকে বের করো। প্যাকেটটা ধরো তুমি। হ্যাঁ ওয়াও,
আহা কত সুন্দর সেন্ট। শুনে দেখো তুমি,
এটা খুলে দেখো, খুলে দেখো।
খুলে দেখাবো।
হুম, এটা খোলো আস্তে। ওয়া, দেখো আমি বলছি, তুমি জানো না, সরো। এটা পুরো পিওর রূপোর। এই কোম্পানির আশি বছর পূর্ণ হয়েছে, সেজন্য এটা সবাইকে দিয়েছে। গিফটটা কিন্তু খুব সুন্দর, প্যাকিংটাও খুব সুন্দর করে দিয়েছে। আসলে আমরা ভাবতেই পারিনি যে এত সুন্দর, মানে সবাই, ও পায়নি একা, সবাই পেয়েছে, ওদের কোম্পানিতে যারাও আছে সবাই পেয়েছে। আমি তো খুব খুশি হয়েছি, মানে ফার্স্ট টাইম এত সুন্দর জিনিস দেখছি আমি, ভালো লেগেছে। তো ছেলে বললো এত সুন্দর জিনিস একটা পেয়েছে পাপা, তাহলে তুমি এটা তোমার ইউটিউব ফ্যামিলির সাথে তুমি শেয়ার করবে না? ওদেরকেও দেখাও, ওদেরও খুব ভালো লাগবে। তাই চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে।
চলো এবার পাপা আমার জন্য বিরিয়ানি এনেছে না, সেটা খাবো।
তুমি খাবে?
হ্যাঁ
চলো খোলো, দেখে খুলতে হবে।
না ওরে বাবা, প্যাকেটটা ছিঁড়ে গেছে, টাইট করেছে।
এই বিরিয়ানির প্যাকেটটা ওর কোম্পানি দিয়ে ওকেই দিয়েছে, তো এমন টাইমে দিয়েছে ও আর খেতে পারেনি, তো নিয়ে এসেছে। তো ছেলে তো খুব খুশি হয়েছে, তাই ও বলছে চলো আজকে আমি বিরিয়ানির ভিডিওটাই করব, আমি বলবো সবাইকে যে কেমন হয়েছে বিরিয়ানিটা।
হ্যাঁ আমি আনবক্সিং করবো।
এটা হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি।
এইবার এইবার আমি
আস্তে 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 পড়বে পড়বে পড়বে, দেখে যাচ্ছে। এটা কি স্যালাড,
সালাদ
সাইড আস্তে আস্তে।
আচ্ছা
এটা
এটা হচ্ছে
এটা কি? চিকেন চাপ। এটা কি রে?
এটা চাউমিন,
হুম, এটা কি
এটা হচ্ছে চাউমিন বিরিয়ানি বিরিয়ানি।
চাউমিন? খোল। আমি জানি।
ওই লেখা আছে, দেখো না দাদা কি হবে।
বাবা এত বড় আলু দিয়েছে, বাবা রে। তাহলে মটন আর কই?
ওই মাছটা
মটনটা বড় আছে।
এত বড় মাছটা খাবো না, আলু দেবো না, না।
হুম, এইটুকু আলু খাবে না? এইটুকু তুমি খেয়ে নাও, খাও। আর আমি
চিকেনটা
চিকেন চেড়ে দিয়েছি নাকি?
এটা মটন চিকেন নাকি
চিকেন
চিকেন চাপ?
চিকেন চাপ খাও।
চা চিকেন, এটা চিকেন মামা মামা।
নষ্ট হয়ে গেল।
কি হয়ে গেছে? খারাপ হয়ে গেছে।
তুমি
তুমি সবাই একসাথে না
ঠিক আছে,
নষ্ট হয়ে গেছে না?
খেয়ে
না মানে কি বলতো, গরমে না, গরমে সব একসাথে ছিল, খেয়ে দাও না।
চেপে গেছে।
হুম, কেন যেগুলো দিয়েছি সেগুলো খাও।
আর এত কিছু লোক দেখে বাবা ছেলে এত কিছু খায়, কিন্তু কেউ খায় না।
হুম, কিছুই খায় না। ওই থালাটা দাও।
মা কই বিরিয়ানি কোথায় গেছে? বিরিয়ানি।
এমন ভাব করছে মনে হয় কত খায়, আসলে কিন্তু তা একদমই নয়। যা দেবো তা পাতেই রয়ে যাবে, এক দুবার খাবে ব্যাস, তারপরে আমাকেই খেতে হয় সব আর কি। কেমন খাচ্ছিস? ভালো। ভালো? কখনো খেয়েছিস এরকম এই বিরিয়ানি? খাসনি। আচ্ছা খেয়ে নাও। ওই চিকেন চাপটা কেমন হয়েছে খেয়ে বলো তো?
তুই নিজে করতে পারিস না, তুই নিজে খেতে পারিস না।
Dada boudi birayani ফাটাফাটি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
আমাদের সবার কিন্তু খাওয়া হয়ে গেছে, আর ওর এখনো খাওয়াই হয়নি। তাদের খা।
এই দেখো, এই দেখো, আমি আমি সব এখন খেয়ে ফেলেছি দুই প্লেট, তুমি শুধু দাঁড়িয়ে বসে আছো।
হুম হুম হুম
আমি দুই প্লেট খেয়ে ফেলেছি, এবার আমি খেলাম।
এক প্লেট দিয়েছে, দুই প্লেট কোথা থেকে আসলো?
এই যে একদিন
এগুলো এটা পাপা খেয়েছে, এটা আমি খেয়েছি, ওটা তোর।
না না, এটা আমি খেয়েছি, এটাও আমি খেয়েছি, তো তোমরা দুজন এটা খাও।
হুম, তাড়াতাড়ি খাও। এই তো বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো, এখন খা।